ভাই, বেয়াদব, বেলেহাজ, বেশরম, বাপকে বলে ভাই।
একটি সিনেমাতে গল্প, নায়ক, নায়িকা যেমন গুরুত্বপূর্ণ চরিত্র, তেমনি পার্শ্ব চরিত্রগুলো যদি তাদের অভিনয় ঠিকভাবে ফুটিয়ে তুলতে না পারে তাহলে সিনেমা পূর্ণতা কিংবা দর্শকপ্রিয়তা কোনোটাই পায় না।
না না, বললাম।
আর বাংলা সিনেমার ইতিহাসে পার্শ্ব চরিত্রের এক অনন্য অভিনেতা হলেন এটিএম শামসুজ্জামান। পার্শ্ব চরিত্র অথবা খল চরিত্র, নিজের প্রতিভা দিয়ে তার করা প্রতিটি কাজেই তিনি প্রাণ প্রতিষ্ঠা করেছেন।
মারে ভাতের মধ্যে আছি।
তাই নাকি?
এটিএম শামসুজ্জামান টিভি পর্দায় ফুটিয়েছেন হাসির ফোয়ারা, সিনেমায় দেখিয়েছেন হিংস্রতার অনন্য রূপ, আবার নির্মাণেও দেখিয়েছেন আলাদা নৈপুণ্য।
দেখাও বুঝে না আমার কোনো।
তাকে তো সব্যসাচী বলাই যায়। শিল্প সংস্কৃতির প্রায় সব শাখাতেই উজ্জ্বল দ্যুতি ছড়িয়েছেন তিনি। কেবল অভিনয় কিংবা নির্মাণেই সীমাবদ্ধ ছিলেন না এটিএম শামসুজ্জামান। তার পরিচয়ের বিরাট জায়গা দখল করে আছে লেখালেখি। শতাধিক সিনেমার কাহিনী ও চিত্রনাট্য লিখেছেন তিনি। এটিএম শামসুজ্জামানের জন্ম 1941 সালের 10ই সেপ্টেম্বর নোয়াখালীতে। উচ্চশিক্ষা গ্রহণ করেছিলেন জগন্নাথ কলেজে। তার গল্প নিয়ে সালাউদ্দিন লাবলু পরিচালনা করেন মোল্লাবাড়ির বউ চলচ্চিত্র। এটি ছিল সুপারহিট একটি সিনেমা। একটা সময়ে তিনি চলচ্চিত্রে অভিনয় কমিয়ে দিয়েছিলেন। টিভি নাটকে নিয়মিত অভিনয় করতেন তখন। বিশেষ করে সালাউদ্দিন লাবলুর পরিচালনায় বেশ কয়েকটি ধারাবাহিকেও এক ঘন্টার নাটকে নিয়মিত অভিনয় করে দর্শকদের মন জয় করেন। সালাউদ্দিন লাবলু পরিচালিত মেগা ধারাবাহিক রঙের মানুষ নাটকে অভিনয় করে সব বয়সী দর্শকদের মন জয় করেন। তার অভিনীত গরুচোর নাটকটি ব্যাপক জনপ্রিয় একটি নাটক। বর্ণাঢ্য সিনে জীবনে এটিএম শামসুজ্জামান 6বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। এ আয়োজনে তাকে আজীবন সম্মাননাও প্রদান করা হয়েছিল। এছাড়া 2015 সালে তাকে রাষ্ট্রীয় সম্মাননা একুশে পদকে ভূষিত করা হয়। অভিনয়ের আকাশে ধ্রুবতারার মতো উজ্জ্বল এই কিংবদন্তি চলে গেছেন 2021 সালের 20 ফেব্রুয়ারি। অভিনেতা হিসেবে তার প্রায় সবকিছুই অর্জন করেছিলেন এটিএম শামসুজ্জামান। কিন্তু তারকা খ্যাতি তার সুন্দর শিশু মনটিকে কখনোই কঠিন করেনি। তিনি সর্বদা হাসি খুশি উদার মানসিকতার ছিলেন।